প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে তৃষান নাম সম্পর্কে জানব। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানব তৃষান নামটির সঠিক ইংরেজি বানান কি। তৃষান নামের সঠিক ইংরেজি বানান Trishan, Trishan. এখন আমরা জানব তৃষান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। তৃষান নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব তৃষান নামটি কোন ধর্মের শিশুর নাম। তৃষান নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন জানব তৃষান নামের অর্থ কী। তৃষান নামের অর্থ সূর্য রাজবংশের একজন রাজা বা শ্রীকৃষ্ণের আরেক নাম। তৃষান চক্রবর্তী, তৃষান গাঙ্গুলি, তৃষান কুমার, তৃষান চৌধুরী, তৃষান বিশ্বাস, তৃষান সাহা, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।